জীবনের এলোমেলো সময়ে করণীয়। ধরুন আপনি জীবন নিয়ে খুব একটা খুশি নন, মনে হচ্ছে কোথাও আটকে আছেন। কি করবেন তখন? কিভাবে এই আটকে যাওয়া থেকে বেরিয়ে আসবেন? আপনার উত্তর একটাই, জানার চেষ্টা। জীবনে যে পর্যায়ে থাকুন না কেন, সব সমস্যার সমাধান আছে, কিন্তু তার জন্য প্রয়োজন সঠিক ধাপ এবং সঠিক দৃষ্টিভঙ্গি। চলুন ধাপে ধাপে বিষয়টি বুঝি। আপনি যদি হারিয়ে যান, সমাধান হলো শিক্ষা। কখনো কি আপনি লক্ষ্য করেছেন, যখন আপনি কোনো সমস্যার মুখোমুখি হন, তখন আপনার সবচেয়ে বড় অসুবিধা হয় জানার অভাব। তাই যদি হারিয়ে যান, প্রথমে শিখুন, জানতে শুরু করুন, বই পড়ুন, লোকের সাথে কথোপকথন করুন, ইন্টারনেটে ঘাটাঘাটি করুন। জানাটাই আলো যা আপনাকে পথ দেখাবে। আপনি যদি শিখে যান, সমাধান হলো কাজে নামা। জ্ঞান শুধু যদি মস্তিষ্কে থাকে তবে তা মূল্যহীন। কাজেই শিখে ফেললে এখন দরকার বাস্তব জীবনে তার প্রয়োগ। শুধু পরিকল্পনা করে বসে থাকলে হবে না, এক পা সামনে বাড়াতে হবে। আপনি যদি কাজ শুরু করেন, সমাধান হলো লেগে থাকা। শুরু করা সহজ, কিন্তু মাঝপথে হাল ছেড়ে দেওয়া সহজতর। এটাই সবচেয়ে বড় ভুল। কাজ করুন ধৈর্য ধরে। মনে রাখবেন, সফলতা তাদেরই ধরা দেয় যারা শেষ পর্যন্ত টিকে থাকে। আপনি যদি লেগে থাকেন, সমাধান হলো নতুন কিছু চেষ্টা করা। যদি দেখেন পুরনো পথে কাজ হচ্ছে না, তাহলে নতুন পথ খুঁজুন। আপনার চারপাশের সকল পরিস্থিতি বুঝুন, নতুন চিন্তা করার সাহস অর্জন করুন। জীবনটা আসলে এক দীর্ঘ প্রতীক্ষার মতো, যেখানে প্রতিটা ধাপের জন্য আলাদা সমাধান আছে। হারিয়ে গেলে জানতে হবে, শিখে গেলে কাজে নামতে হবে, কাজ শুরু করলে লেগে থাকতে হবে। আর লেগে থাকলে কখনো কখনো পুরাতন নিয়ম ভেঙে নতুন নিয়ম তৈরি করতে হবে। তাই আপনার জীবনেও কোথাও আটকে থাকলে থেমে যাবেন না। শেখো কাজ, লেগে থাকা আর নতুন কিছু করার সাহস, এগুলো আপনাকে যে কোনো সমস্যার সমাধান এনে দেবে। You just had to follow the process.